9-এর সামন সাইড। ঈদের যাত্রী কিন্তু এখন অ্যাডভেঞ্চার 9। দেখুন অ্যাডভান্স। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। আর নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন একটি ভিডিও। 16ই মে রোজ আজকে শুক্রবার। সেই ক্ষেত্রে বরিশাল ঘাটে আজকে আছে কিন্তু তিনটি লঞ্চ। দুইটা হলো বরিশাল থেকে ঢাকা সদরঘাট যাবে, একটি হলো ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। তা আছে চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, আর ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে আছে মানাবি, আর এদিকে অ্যাডভেঞ্চার 9। মোট কিন্তু দুটো লঞ্চ ঘাটে আছে। বর্তমান ডেকের ভাড়া হলো 300 টাকা করে। তা চলুন একটু মানাবির ভিতরেই আগে যাওয়া যাক। এই হলো সুন্দরবন সরি মানাবির যে সামন সাইট আছে সেটা। মানাবির ডেকে চলে আসলাম। মানাবির ডেকেও কিন্তু মোটামুটি যাত্রী হলো। ঈদের যাত্রী কিন্তু এখন তো যাতায়াত শুরু হয় নাই, কারণ দীর্ঘ অনেকদিন বাকি আছে ঈদের। আরও কিছুদিন পরেই কিন্তু ঈদের যাত্রী যাতায়াত শুরু হবে। আর সেক্ষেত্রে তখন একটু যাত্রীর চাপটা বাড়বে এবং কি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চের এটাও বেড়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সুন্দরবন 12। আর সুন্দরবন 12 কিন্তু ফতুল্লার চাঁদপুরের উদ্দেশ্যে। চলে আসলাম মানাবির যে সামন সাইট আছে সেখানে। এখানেও কিন্তু অনেক যাত্রীরা বিছনা করছে, দেখতেই পারতাছেন। মানাবির পাশে কিন্তু আছে অ্যাডভেঞ্চার 9। দেখুন অ্যাডভেঞ্চার 9-এর যে বাইক নেওয়ার ব্যবস্থাটা খুবই চমৎকার। সে কিন্তু সামনে বাইক নেওয়ার ব্যবস্থা করেছে। দেখতে কিন্তু একবারে বাস্তবেই দেখায়, কিন্তু আসলে এটা বাস্তব না, এটা হইলো প্লাস্টিক। দেখতে পারলেন যে মানাবির ডেকে কি পরিমাণে যাত্রী হলো। তা আছে এই সাইডে অ্যাডভেঞ্চার। আমরা একটু অ্যাডভেঞ্চারের ভিতরেও যাব, আপনাদের দেখাবো যে অ্যাডভেঞ্চার ভিতরের পরিস্থিতি কীরকমের। আজকে একটু যাত্রীর চাপটা মোটামুটি ভালোই লাগতেছে।
এই হলো অ্যাডভেঞ্চার যে নয়ের সামন সাইড, সেখানে চলে আসলাম। ডেকেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী দেখা যাইতেছে। যখন যাত্রীর চাপ বেশি ভালো থাকে তখন কিন্তু এই রাস্তাটা দেখেন, এই রাস্তায় কিন্তু অনেক যাত্রী আপনারা বিছনা করে। আরও 20 থেকে 25 মিনিট বাকি প্রত্যেকটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ার টাইম। এখনও কিন্তু যাত্রী আসতে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।